এই রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খেতে দিচ্ছি।
আর বলছি শোনো না, তুমি যে আমার কাছ থেকে হাজার টাকা নিয়েছিলে ওটা দিলে না তো? কবে দেবে গো?
ও
এই আমি একটু বাজার যাচ্ছি, আসতে দেরি হবে।
হুম, ঠিক আছে, এসো।
আর শোনো না, বলছি তুমি আমার কাছ থেকে যে হাজার টাকাটা নিলে, দিলে না তো?
इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
কবে দেবে আমার টাকাটা? কি হলো, শুনতে পাচ্ছ না? কবে দেবে? তোমার এই হাতে না জাদু আছে। আজকে রান্নাটা যা হয়েছিল না, একদম সেরা। এই তুমি যে আমার কাছ থেকে হাজার টাকা ধার নিয়েছিলে সেটা কবে দেবে গো? কি হলো, ঘুমিয়ে গেলে? বাবা।